আমি হামিদুজ্জামান, চারুকলাতে ছিলাম দীর্ঘদিন। আমি মূলত আমি স্কাল্পটার, ভাস্কর, ছবি আঁকি। তো আজকে তো দিনটা খুবই সুন্দর, নাইস ওয়েদার, নাইস এনভায়রনমেন্ট। তো আমরা একদল লাইনে ছবি আঁকছি। অবিন্তার স্পন্সার করেছে এক ওয়ার্কশপ। তো সবাই সুন্দর ছবি আঁকছে, ভালো লাগছে খুব। তো আমিও একটা দুইটা ক্যানভাস একসাথে করে ছবি আঁকলাম, খুব আনন্দ লাগছে ছবি এঁকে। তা আমার মনে হয় এই জায়গাটা ওয়ার্কশপের জন্য খুব ভালো।
আপনাদের আজকে প্রোগ্রামের মূল উদ্দেশ্যটা কি?
যে হ্যাঁ, এইটা যে আমরা বন্যার্তের জন্য সাহায্যের জন্য করা, তা আমরা ডোনেশনের মতো আর কি ছবিগুলো আঁকা।